হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিও করা হয়নি, দুপুরে স্নান করে পুজো দিয়ে এসে তারপর ভিডিও করছি। আমরা ইন্ডিয়া থেকে আসার পর আর রান্নাঘরের কাবার্ডগুলো ক্লিন করা হয়নি, তো আজকেও বলছে আজকে রান্নাঘরের কাবার্ডগুলো ক্লিন করে দেবো। দেখতে পাচ্ছ ক্লিন করা প্রায় হয়ে এসছে। বাইরে এই যে বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, এখন একটু খানিকটা রৌদ্র উঠেছে। এখানে আমি ফল কেটে নিয়ে বসে পড়েছি, আপেল, শসা আর আম কেটে নিয়ে বসে পড়েছি। আমি একা খাবো না, ওকেও খাইয়ে দেবো। খাইয়ে দেবো বলছি কারণ ওর হাত ভরা, ভালো নেই হাত, তো হাত আবার ধুতে হবে। তো আমি বললাম তোমাকে ধুতে হবে না, আমি খাইয়ে দেবো। এখানে ও কী যেন একটা বলছিল, আমি নাকি সুন্দর হয়ে গেছি, ও কালো হয়ে গেছে, কি বলছিল, সেজন্য দুজন মিলে হাসছিলাম, ওর কথা শুনে হাসছিলাম। তো এখানে আমাদের খাওয়া হয়ে গেছে। বিকেল হয়ে গেলে সব কাজকর্ম করে এই যে আমরা রেডি হয়ে গেলাম, দুজন মিলে রেডি হয়ে গেলাম। বাইরে ভেবেছিলাম ঠান্ডা লাগবে না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বাতাস। ও আমাকে বলল জ্যাকেটটা নিয়ে নাও, আমি সোয়েটার পরেছি, তো বলছে জ্যাকেটটা নিয়ে নাও। আমি বললাম না, আমার ঠান্ডা লাগবে না, আমি জ্যাকেট নেব না। ও এক প্রকার জোর করে জ্যাকেটটা নিয়েছে। তো আমি বললাম না দেখো আমার ঠান্ডা লাগবে না, পরতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছ রৌদ্র উঠেছিল, কিন্তু তা গায়ে লাগার মতো না। তো এখনও রাস্তাঘাট ভিজে রয়েছে। তো এখানে আমার ঠান্ডা লাগছিল, কিছু বলতে পারছিলাম না ওকে। ওর সাথে একটু বলেছিলাম তখন, ওর কথার উপরে আমি কথা বলেছিলাম যে ঠান্ডা লাগবে না, আমার সোয়েটার লাগবে না। তো সেই জন্য কষ্ট করে একটু গায়ে ঠান্ডাটা লাগলেও কিছু বলতে পারছিলাম না। হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি কবে থেকে, তো ঠান্ডা লাগছে। এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটায় আমার না আর সহ্য করতে পারছিলাম না, হাতটা কাঁপছিল আমার। তো আমি বললাম আমাকে জ্যাকেট দাও, জ্যাকেট পরবো, প্রচণ্ড ঠান্ডা। আর এখানে ও আমাকে দেখাচ্ছিল যে একটা বাস স্ট্যান্ড। আমি এদিক দিয়ে কখনো বাস যেতে দেখিনি, এখানটায় দেখিনি, হয়তো বা আগে যেত সেজন্য বলছে, হয়তো বা আগে যেত সেজন্য বাস স্ট্যান্ড এখানে। তো এখানে হেঁটে যাচ্ছি দুজন মিলে একসাথে কথা বলতে বলতে। এখানটায় দেখতে পাবে সবকটা বাড়ির বাইরে এইভাবে ওই গাছগুলো লাগানো, সবকটা বাড়ির বাইরেই দেখতে পাবে। এখানটায় বেশিরভাগ কি 90% 99%ই বাড়ির বাইরে এভাবে গাছ লাগানো, বাউন্ডারি নেই। আমাদের এই দিকটায় তো ত্রিপুরায় বা ইন্ডিয়ায় বলো সব জায়গায় বাউন্ডারি দেওয়া থাকে, তো এখানটায় বাউন্ডারি থাকে না, চোর টোর নেই সেই জন্য বাউন্ডারি থাকে না, এই গাছগুলোই তাদের বাউন্ডারি। তো হাঁটা শেষ, এসে পড়ছি বাড়ির দিকে রওনা হলাম। প্রচণ্ড বাতাস, এখনও প্রচণ্ড বাতাস করছে। বাড়িতে এসেই স্ন্যাক্সের জন্য প্রিপারেশন করছি। আজকে বানাবো পাউরুটি দিয়ে ডিম দিয়ে আর কিছু সবজি দিয়ে দেবো।
তো সবজি বলতে গাজর, শসা আর টমেটো দিয়ে বানাবো। এভাবে পাউরুটিটা কেটে নিচ্ছি মাঝখান থেকে, আর মাঝখান থেকে ডিম আর ওই সবজিগুলো দিয়ে তৈরি করে নেব। বাঙালি মানুষ হেঁটে এসে আবার পেট ভরে খেয়ে নেব, স্লিম হতে হবে না। তো এখানে দেখতেই পাচ্ছ আমার রেডি স্ন্যাক্স রেডি হয়ে গেছে। তো আমি স্ন্যাক্সগুলোকে কেটে নিচ্ছি সুন্দর করে। তো একটা কেটে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, মানে ভিতরে দেখতে কেমন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ কেটে কেটে নিয়েছি সবকটা, এখানে প্লেটে নিয়ে নিয়েছি।